আমি তোমাকে ভিডিও শুরু হওয়ার আগেই বলে দিই, এই ভিডিওতে আমি সাতটি পয়েন্ট নিয়ে কথা বলেছি, কিন্তু তাদের মধ্যে পঞ্চম এবং সপ্তম পয়েন্টগুলো সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল হতে যাচ্ছে। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ পুরো ভিডিওটি তৈরি হয়েছে একটি প্রেফার ফ্লোতে। প্রতিটি পয়েন্ট একে অপরের সাথে সংযুক্ত। যদি একটি পয়েন্টও মিস করো তাহলে বাকিগুলোর ইম্প্যাক্ট কমে যাবে। আর টেনশন নিও না, আমি তোমার সময় নষ্ট করব না, একদম পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো। তো চলো শুরু করি প্রথম পয়েন্ট থেকে, যার নাম হলো SelfLearning. আজকের দুনিয়ায় সবকিছুই available, YouTube lecture, free article, এমনকি পেড প্রমোশনও পাওয়া যায়। কিন্তু সমস্যা হলো মানুষ পারফেক্ট টাইমের জন্য অপেক্ষা করে, অথচ সত্যি কথা হলো তুমি যদি অপেক্ষা করতেই থাকো তাহলে তুমি সবকিছুই মিস করে ফেলবে। SelfLearning এর মানে হলো কোনো কিছু শেখার জন্য কারো অনুমতি বা নির্দেশের অপেক্ষা না করে নিজ থেকেই শেখা শুরু করা। যখন মনে হবে আমার এটা করা উচিত, তখনই নিজ থেকে উদ্যোগ নেওয়া উচিত। বুঝে আসুক বা না আসুক, ধীরে অগ্রগতি হলেও তুমি ট্রাই করছো, এটাই আসল। সেলফ লার্নার্স তারা দোষারোপ করে না, তারা বলে না আমাকে কেউ শেখায়নি। তারা গুগল করে, ভিডিও দেখে, ভুল করে, শেখে এবং আগায়। কারণ শেষ পর্যন্ত তোমাকে তোমার জীবন তৈরি করতে হবে। যদি তোমাকে কিছু হতে হয় তাহলে তোমাকেই শিখতে হবে। কিন্তু শেখার সাথে সাথে একটি চ্যালেঞ্জ সর্বদা আসে, আর তা হলো ডিস্ট্রাকশন। আর এই নিয়ে কথা বলবো আগামী পয়েন্টে, ফোকাস অ্যান্ড ডিস্ট্রাকশন কন্ট্রোল। তুমি এই SelfImprovement ভিডিও দেখছো, তার মানে তুমি নিজের লাইফে কিছু না কিছু পরিবর্তন আনতে চাও, কিন্তু নিয়মিত ডিস্ট্রাকশনে ভোগো। ফোন, নোটিফিকেশন, ইনস্টাগ্রাম, ইউটিউব, তুমি বুঝে উঠতে পারো না তোমার ফোকাস কোথায় যাচ্ছে, কারণ তুমি তোমার ব্রেনকে ট্রেন করোনি ফোকাস ধরে রাখার জন্য। যদি স্ক্রোল করার সময় মাত্র পাঁচ সেকেন্ড থেমে ভাবো, এই সময় কি আমাকে এগিয়ে নিচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে, তাহলেই দেখবে তোমার পুরো মাইন্ডসেট বদলে যাবে। ফোকাস কোনো ম্যাজিক নয়, এটা একটা ডিসিশন যা প্রতিদিন প্রতি ঘন্টায় নিতে হয়। আর ফোকাস এলেই বুঝবে তোমার হাতে দিন রাত মিলিয়ে কতটা সময় আসলে ছিল। আর সেই রিয়েলাইজেশন থেকেই শুরু হয় আগামী পয়েন্ট, TimeManagement. সবার হাতেই চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু আউটপুট আলাদা হয়। কেউ সেই সময় ব্যয় করে লার্নিং এবং প্রোগ্রেসে, আর কেউ স্ক্রল ও টাইম পাসে। TimeManagement মানে শুধু ক্যালেন্ডারে কাজ লেখা রাখা নয়, ব্রেন ক্লিয়ার রাখা, প্রায়োরিটি ঠিক করা, ডিস্ট্রাকশন দূরে রাখা, যেন দিন শেষে গিলটি না থাকে। সময় তো গেল, কিন্তু কিছুই করতে পারলাম না। কাল নয়, আজকের ফোকাস মাইন্ডসেটই তোমার দিক নির্ধারণ করবে। যদি তুমি তোমার টাইমকে ভালোভাবে ম্যানেজ করতে পারো, তাহলে নেক্সট পয়েন্ট হলো তোমার থটস ইফেক্টিভলি কমিউনিকেট করা। ইফেক্টিভ কমিউনিকেশন। তোমার মাথায় যতই ভালো আইডিয়া থাকুক, যদি তুমি সেটা এক্সপ্রেস করতে না পারো তাহলে তার কোনো মূল্য নেই। কমিউনিকেশন মানে শুধু বলা নয়, এমনভাবে বলা যাতে সামনের জন বুঝতে পারে এবং ফিল করতে পারে। তোমার বুঝতে হবে কে কিভাবে শোনে। কাউকে উদাহরণ দিয়ে, কাউকে সরাসরি কথা বলে বোঝাতে হয়। শুধু বলা নয়, শোনাও ইফেক্টিভ কমিউনিকেশনের একটা অংশ। শোনার মাধ্যমে ক্লিয়ারিটি আসে। এই স্কিল সব জায়গায় কাজে লাগে, রিলেশনশিপ, বন্ধুত্বে, পরিবারে, এমনকি নিজের কেরিয়ারেও। আর কমিউনিকেশনের সাথে আরও একটি জিনিস জরুরি হয়, সিচুয়েশন অনুযায়ী নিজেকে অ্যাডজাস্ট করা।
Adaptability. সবকিছু তোমার কন্ট্রোলে থাকে না। টাইম বদলে যায়, মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়। তুমি শুধু প্রতিবার জেদ করো, না আমি যেমন ছিলাম তেমনই থাকবো, তাহলে ক্ষতি তোমারই হবে। লাইফ বারবার তোমাকে বদলাতে বলে। Adaptability মানে তোমার আইডেন্টিটি বদলানো নয়, বরং এটা বুঝে নেওয়া যে কি বদলালে তুমি টেনশন কমাতে পারো, প্রোগ্রেস করতে পারো। বেশিরভাগ মানুষ এটা এড়িয়ে চলে ইগো বা ভয়ের কারণে। তুমি যত বেশি ফ্রাস্ট্রেটেড হবে তত বেশি হতাশ হবে। তাই যদি তোমার চারপাশের পরিস্থিতি পরিবর্তন হয়, তাহলে তোমাকেও কিছু পরিবর্তন করতে হবে, অন্যথায় একই সমস্যা বারবার ঘটতে থাকবে। যেটা ফ্লেক্সিবল হয় সেটাতে কষ্টও কম হয়। এখন কথা বলবো নেক্সট পয়েন্টের, CriticalThinking. আজকাল সব জায়গা থেকে ইনফরমেশন আসে, রিলস, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, বন্ধুদের অপিনিয়ন্স, ক্রিয়েটরদের জ্ঞান। প্রতিটি সেকেন্ড কিছু না কিছু তোমার মাথায় প্রবেশ করার চেষ্টা করছে। আর বেশি সমস্যা তখনই হয় যখন তুমি কোনো কিছু চিন্তা ভাবনা না করে সবকিছু মেনে নাও। কেউ বললো এটা করো, তুমি করে ফেলো। কেউ বললো এটা ওয়েস্ট অফ টাইম, তো তুমি ওইটা ইগনোর করো। এই চক্করে পড়ে তুমি তোমার নিজের লজিক ইউজ করো না। CriticalThinking এর মানে এই নয় যে প্রত্যেক কথা ডাউট করা, বরং এটার মানে হলো প্রত্যেক জিনিসকে ব্লাইন্ডলি ফলো করার আগে চিন্তা করা, এটা কি আমার জন্য ঠিক, এর কোনো যুক্তি আছে, বা আমি ব্লাইন্ড মেন্টালিটির হয়ে যাচ্ছি, অথবা এটা থেকে আমি কি পেতে যাচ্ছি। আর হ্যাঁ, হতে পারে আমার বা যে কোনো ক্রিয়েটরের অ্যাডভাইস তোমার ভুল মনে হয়, কিন্তু এটা তোমার কাজ দেখা যে কোন জিনিস তোমার জন্য ঠিক আর কোনটা নয়। কারণ প্রত্যেক মানুষের জার্নি অ্যান্ড এক্সপিরিয়েন্স ভিন্ন হয়, যা আমাদের জন্য কাজের জিনিস হতে পারে, আবার হতে পারে তোমার জন্য জিরো। তাই CriticalThinking এর রিয়েল মানে হলো আপনার ডিসিশন নিন আপনার ব্রেন দিয়ে, আপনার যুক্তি দিয়ে। যখন তুমি এটা করতে শিখে যাবে তখন তুমি ডিস্ট্রাকশন হবে না। তুমি শুধু সিলেক্ট করো তোমার জন্য কোনটা ঠিক আর কোনটা ইগনোর করবে। কিন্তু একটা জিনিস আছে যা তোমাকে CriticalThinking এর পরেও কনফিউজ করতে পারে, আর সেটা হলো ওভারথিংকিং। এখন ওভারথিংকিং মানে শুধু বেশি চিন্তা করা নয়, মানে হলো যে তুমি কোনো একটা চিন্তায় এতটা জড়িয়ে যাও যে তুমি অ্যাকশন নেওয়াটাই ভুলে যাও। তুমি প্ল্যান বানাও, তারপর সেই প্ল্যানের রেজাল্ট নিয়ে ভাবতে শুরু করো, তারপর সেই রেজাল্টেরও পসিবল রেজাল্টস, আর এই চক্করে তোমার টাইম চলে যায়, এনার্জি, শক্তি চলে যায়, আর কাজের রেজাল্ট হয় জিরো। প্রবলেম এটা নয় যে তুমি চিন্তা করছো, প্রবলেম এটাই যে তুমি শুধু এটা চিন্তাই করে যাচ্ছ যে প্রতিটি সিদ্ধান্ত পারফেক্ট হওয়া উচিত। এই প্রেফারই তোমাকে স্টাক করে দেয়। আর সত্য কথা হলো যে কোনো ডিসিশন পারফেক্ট হবে না যতক্ষণ না তুমি ওইটার উপর কোনো অ্যাকশন না নিবে। ম্যানেজিং ওভারথিংকিং এর মানে এই নয় যে তোমার চিন্তা করা বন্ধ করে দিতে হবে, মানে হলো যে তোমার চিন্তা কন্ট্রোল করা শিখতে হবে। যখন চিন্তা আসে তাকে আনঅবজার্ভ করো। প্রত্যেক চিন্তার পিছনে দৌড়ানো জরুরি নয়। প্রতিটি জিনিসকে ওভার অ্যানালাইসিস করলে প্রতিটি জিনিসই কঠিন লাগবে। মাঝে মাঝে তোমাকে শুধু এতটুকু করতে হবে, সেটা হলো চিন্তা করা বন্ধ করতে হবে। একটি ছোট্ট পদক্ষেপ নাও, হতে পারে সেটা ভুল হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট তুমি এটাতে আটকে থাকবে না। আর প্রতিটি ভুল তোমাকে এক নতুন পার্সপেক্টিভ দেবে, যা শুধু চিন্তা করে কখনো পাওয়া যাবে না।
এই সাতটি পয়েন্ট যদি তুমি তোমার নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তুমি শুধু নিজেকে বদলাতে পারবে না, বরং অন্যদের জন্য ইন্সপিরেশন হয়ে উঠতে পারবে। এই ভিডিও তোমার জীবনের ছোট্ট একটি ট্রিগার হোক, যেটা থেকে অনেক বড় পরিবর্তন শুরু হোক। এই সাতটি পয়েন্ট আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।